নমস্কার বন্ধুরা, Reliance industry stock life time high থেকে almost twenty four percent down হয়ে এখন বারোশো টাকার আশেপাশে ট্রেড করছে। এটা কি অপরচুনিটি? কেন রিলায়েন্সের মতো কোম্পানির share twenty four percent down হয়ে গেছে, এর পেছনে রিজন কি? আজকের ভিডিওতে ডিটেলসে আমরা এর সম্বন্ধে জানবো। But before start this video, disclaimer, এটা অনলি ফর এডুকেশনাল পারপাস আর এক্সাম্পলের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা কোনো রকম বাই বা সেলের রেকমেন্ডেশন একদমই নয়। আমি সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই। প্লিজ ইনভেস্টমেন্ট করার আগে, কোনো ডিসিশন নেওয়ার আগে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাথে অবশ্যই পরামর্শ করে তবেই ডিসিশন নেবেন। Thank you. So রিলায়েন্সের মতো share twenty four percent down হয়ে যাওয়া, এর পেছনে অ্যাকর্ডিং টু my view যে কারণগুলো হতে পারে, নাম্বার ওয়ান রিজন গ্লোবাল মার্কেটে ইম্প্যাক্ট হতে পারে। ইউএস ফেডারেল রিজার্ভের ইন্টারেস্ট রেট হাইক আর গ্লোবাল স্লোডাউনের এফেক্ট ইন্ডিয়ান স্টক মার্কেটের উপরও পড়েছে। নিফটি লাইফ টাইম হাই থেকে অলমোস্ট টেন পার্সেন্ট ডাউন আছে, আর এই প্রেশারটা রিলায়েন্সের স্টকের উপরও পড়েছে। নেক্সট নাম্বার টু রিজন যেটা হতে পারে, ক্রুড অয়েল প্রাইস ফ্লাকচুয়েশন। রিলায়েন্সের যে মেন বিজনেস আছে সেটা হচ্ছে অয়েল টু কেমিক্যাল বিজনেস, যেখান থেকে রিলায়েন্সের ফিফটি সেভেন পার্সেন্ট রেভিনিউ আসে। এই oil to business crude oil প্রাইসের উপরে খুবই সেন্সিটিভ। ক্রুড অয়েলের প্রাইস ফ্লাকচুয়েশন করলে রিলায়েন্সের প্রফিট মার্জিনের উপরে এর এফেক্ট পড়ে, তো এটাও একটা রিজন হতে পারে। নাও নেক্সট আমরা দেখব রিলায়েন্সের রেপুটেশন কিরকম আছে। বন্ধুরা, রিলায়েন্স ইন্ডিয়ার সব থেকে বড় কোম্পানি, যেখানে আজকের ডেটে অলমোস্ট সাড়ে তিন লাখ এমপ্লয়ি আছে। মুকেশ আম্বানি, যিনি শুধুমাত্র ইন্ডিয়া নয় এশিয়ার one of the best business tycoon আছে। এরা অনেক ডেকেড ধরে, অনেক দশক ধরে বিজনেস করে আসছে। এরা অনেক রকম প্রবলেম ফেস করেছে। দু হাজার আটের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, দু হাজার কুড়ির কোভিড, এই ধরনের প্রবলেমগুলো এরা ফেস করেছে। সো এরা জানে কি করে বিজনেস করতে হয়, এদের কাছে সেই নলেজ বা এক্সপিরিয়েন্সটা রয়েছে। নেক্সট আমরা এর বিজনেস দেখে নেব। রিলায়েন্সের যে মেন বিজনেস আছে অয়েল টু কেমিক্যাল, যেখান থেকে রিলায়েন্সের ফিফটি সেভেন পার্সেন্ট রেভিনিউ আসে। এছাড়া টোয়েন্টি থ্রি পার্সেন্ট আসে রিটেল সেগমেন্ট থেকে, আর বাকি বাকি ইলেভেন পার্সেন্ট আসে ডিজিটাল সেগমেন্ট থেকে। ডিজিটাল আর টেলিকম সেক্টরে রিলায়েন্সের লিডারশিপ পজিশন আছে। রিলায়েন্স রিটেল বিজনেসেও এগ্রেসিভলি এক্সপেনশন করছে, যেখানে রিলায়েন্সের মার্কেট শেয়ারও ধীরে ধীরে বাড়ছে। এছাড়াও রিলায়েন্স গ্রিন এনার্জি ওপরেও কাজ করছে। রিলায়েন্স এখন রিনিউয়েবল এনার্জিতে মেজর ইনভেস্টমেন্ট করছে। রিসেন্টলি রিলায়েন্স পঁচাত্তর হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে এই গ্রিন এনার্জি প্রজেক্টের উপর, যেখানে solar, hydrogen fuel, battery storage এগুলোর উপরে ইনভেস্ট করেছে, যেখান থেকে ফিউচারে সিগনিফিকেন্ট গ্রোথ দেখা যেতে পারে, যেটা ফিউচার গ্রোথে ক্যাটালিস্ট হতে পারে। রিলায়েন্সের যে মেন বিজনেস আছে, যেখান থেকে রিলায়েন্সের ফিফটি সেভেন পার্সেন্ট রেভিনিউ আসে oil to chemical, according to Fortune Business Insight, এই সেগমেন্টে ফিউচারে ফোর পয়েন্ট টু সিএজিআর এর রেটে এটা গ্রো করতে পারে টোয়েন্টি থার্টি টু অব্দি, যেটা রিলায়েন্সের ফিউচার গ্রোথের একটা সোর্স হতে পারে। এছাড়া যখন পুরো দুনিয়া রিনিউয়েবল এনার্জির দিকে মুভ করছে ধীরে ধীরে। রিফাইনিং ডিমান্ড সেক্ষেত্রে কিছুটা কমে যেতে পারে, এর ব্যবহার কিছুটা কমে যেতে পারে ফিউচারে। বাট রিলায়েন্স নিজেদের এই অয়েল টু কেমিক্যাল অপারেশনকে ডাইভার্সিফাই করছে এখন, যেখানে স্পেশালিটি কেমিক্যাল এবং হাই মার্জিন প্রোডাক্ট অ্যাড করা হচ্ছে, যেগুলো ফিউচারে রিলায়েন্সের বিজনেসকে আরো স্ট্রং করার জন্য এবং প্রফিটেবল করার জন্য হেল্প করতে পারে। জামনগর রিফাইনারি রিলায়েন্সের দুনিয়ার সব থেকে বড় রিফাইনারি কমপ্লেক্স আছে, যেটা গ্লোবাল কেমিক্যাল ইন্ডাস্ট্রির জন্য একটা নেসেসিটি আছে। সো বন্ধুরা, রিলায়েন্স ইন্ডাস্ট্রি যে বিজনেস এটা ডাইভার্সিফাই আছে, যার ফলে এতে রিস্ক অনেকটাই কম হয়ে যায় এবং এরা আজকের ডেটে প্রতিটা সেক্টরেই নিজেদের ডোমিনেন্স মেনটেন করছে। সো এই লজিকগুলোকে আমাদের বুঝতে হবে। নাও নেক্সট আমরা এর ফাইন্যান্সিয়াল একটু দেখে নেবো। রিলায়েন্সের এখন ডেট টু ইকুইটি যেটা আছে জিরো পয়েন্ট ফোর ফোর, যেটা ম্যানেজেবল আছে। এর পি আছে, ইন্ডাস্ট্রি পি আছে টোয়েন্টির আশেপাশে, আর রিলায়েন্স ইন্ডাস্ট্রির পি আছে টোয়েন্টি ফোর এর আশেপাশে। সো এর যে পি, এটাও এখন রিজনেবল প্রাইসে আছে। রিলায়েন্সের মতো কোম্পানিকে এই ধরনের পিতে বাই করার অপরচুনিটি কম পাওয়া যায়। সো এটা একটা অপরচুনিটি হতে পারে according to my view. But remember, এটা আমার নিজস্ব মতামত, এটা কোনো রকম বাই বা সেলের রেকমেন্ডেশন একদমই নয়। এটা অনলি ফর এডুকেশনাল পারপাস আর এক্সাম্পলের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। নেক্সট আমরা যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, তো পাবলিকের কাছে বারো পার্সেন্টেরও কম স্টেক আছে আর এইটটি এইট পার্সেন্টেরও বেশি স্টেক স্ট্রং প্লেয়ারের কাছে আছে, বিগ প্লেয়ারের কাছে আছে, like promoter, F I I, D I I. Next, stock এখন যেখানে ট্রেড করছে এই সেম লেভেলে দু হাজার একুশের লাস্টে এই স্টক ট্রেড করতো। দু হাজার একুশে এর নেট প্রফিট ছিল ফিফটি থ্রি থাউজেন্ড করোড়ের তিপ্পান্ন হাজার কোটি টাকার আশেপাশে, যেটা এখন বেড়ে হয়ে গেছে, যেটা টিটিএম এর রেজাল্ট আছে, যেটা বেড়ে হয়ে গেছে সাতাত্তর হাজার কোটির আশেপাশে। সো প্রফিট বেড়ে গেছে, কিন্তু স্টক প্রাইস এখনো সেম জায়গায় ট্রেড করছে। তো এই লজিকগুলোকে আমাদের বুঝতে হবে। বাট রিমেম্বার, এটা স্টক মার্কেট আছে, এফডি নয়। স্টক এখান থেকে আরো নিচে আসতে পারে। সো আমাদের মনে রাখতে হবে, আমাদের অলওয়েজ ডাইভার্সিফাই করে ইনভেস্ট করা উচিত। কখনোই আমাদের একটা কোম্পানিতে পুরো পয়সা ইনভেস্ট করা উচিত নয়। আমাদের টোটাল ক্যাপিটালের পাঁচ থেকে ছ পার্সেন্ট ম্যাক্সিমাম আমরা একটা স্টকে ইনভেস্ট করতে পারি। এখন আমরা দু থেকে তিন পার্সেন্ট ইনভেস্ট করতে পারি এবং স্টক যদি এখান থেকে আরো টোয়েন্টি পার্সেন্ট নিচে চলে আসে, তাহলে আমরা আরো দু থেকে তিন পার্সেন্ট ইনভেস্ট করতে পারি। Total five to six percent total ক্যাপিটালের। এর বেশি কখনোই আমাদের একটা কোম্পানিতে ইনভেস্ট করা উচিত নয় অ্যাজ এ বিগিনার। কোম্পানি যতই ভালো হোক, এটা আমাদের মাথায় রাখতে হবে। এইভাবে যদি আমরা ডাইভার্সিফাই করে ইনভেস্ট করি, তাহলে আমাদের রিস্ক অনেকটাই কমে যায়। So according to my view, রিলায়েন্সের মতো কোম্পানিতে এটা একটা অপরচুনিটি আছে। নাও কারেন্ট প্রাইস থেকে লাইফ টাইম হাই অবধি এতে এখন অলমোস্ট থার্টি টু পার্সেন্ট পয়সা বানানোর অপরচুনিটি আছে। যদি এতে এক বছরও সময় লাগে, তাহলেও এটা একটা খুব ভালো রিটার্ন। বাট রিমেম্বার, এগুলো কোনোটাই বাই বা সেলের রেকমেন্ডেশন একদমই নয়। এগুলো অনলি ফর এডুকেশনাল পারপাস আর এক্সাম্পলের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিফোর ইনভেস্টিং আপনি অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাথে কথা বলে তবেই ডিসিশন নেবেন। আর আমাদের ফ্রি স্টক মার্কেট ইনভেস্টিং কোর্সের ভিডিওগুলোকে মিস না করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ফ্রি স্টক মার্কেট ইনভেস্টিং কোর্সের নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। হ্যাপি ইনভেস্টিং, ভালো থাকবেন। Thank you, take care.